হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় কিন্তু এটি ষাঁড়, এই কিন্তু কুরবানি ঈদে বিক্রি করা হবে। অবশ্যই যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দেব। আর দেখুন খুব সুন্দর গরু কিন্তু, দেখেন সবাই কিন্তু গরুটি ভালোভাবে দেখবেন, যারা কুরবানি দেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর চেয়েও বড় গরু আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসবো পরের ভিডিওতে। আর আপনারা আশা করি গরুটি দেখে বলবেন যে কত দাম হয়েছে, অবশ্যই বলবেন। দেখুন গরুটি কিন্তু রাজা, এও অসাধারণ কিন্তু গরু। যারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, সমস্যা নাই। এই গরমে কিন্তু এত বড় গরু পালাও অনেকটা রিস্ক, কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গরু পালে পালিয়ে থাকেন। এখানে কিন্তু ফ্যানও আছে, আপনাদের ফ্যানও দেখাবো, সমস্যা নাই। এই যে উপরে দেখেন ফ্যান, এই যে এই গরু কিন্তু সারা দিন ফ্যান, রাত দিন চব্বিশ ঘন্টায় ফ্যান চলে এই গরুর কারণে, কারণ প্রচুর গরম। আমার শরীরে কি গরম, কিন্তু গরুর শরীরে কিন্তু অসাধারণ গরম হয়ে থাকে। সামনে এগিয়ে যাচ্ছে দেখেন, কালার কিন্তু অসাধারণ। যারা যারা অবশ্যই গরুটি কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর তো সামান্য একটি গরু, আর চেয়েও বড় গরু আপনাদের মাঝে উপস্থিত নেব, সমস্যা নাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। আর গরুটি কিনলে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই। গরুটির আপনার সব কিছুই ডিটেলস দিয়ে দেবো, সমস্যা নাই। দেখুন আপনাদের কিন্তু ভিডিওটি দেখাতেছি যে গরুর কালার, কান মান, এই শিং মিং সব কিছুই কিন্তু দেখাতেছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।